আমার জীবনে খাওয়া মাছ দিয়ে বানানো সেরা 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 একটা খাবার, তাও আবার এক পিস পাঙাশ মাছ দিয়ে এত মজার একটা খাবার বানানো যাইতে পারে, এটা চিন্তায়ও আসে না মানুষের। পাঙাশ মাছ এমনিতেই মানুষ ঘৃণা করে, কিন্তু এমন একটা রেসিপি দেখাই দিব আজকে থেকে পাঙাশ মাছ আপনার পছন্দের মাছ হয়ে যাবে। মাত্র এক পিস পাঙাশ মাছ ছিল ফ্রিজে, ওইটাই নামাই নিছি। আজকের এই মজাদার রেসিপিটা বানাবো মাত্র এক পিস মাছ দিয়ে। এটা আপনারা অন্য যে কোনো মাছ দিয়েই করতে পারেন, যেমন রুই মাছ, কাতল মাছ, যে কোনো কিছুই হতে পারে, কিন্তু কাটা কম থাকলে ভালো হয়। তাই আমি পাঙাশ মাছটাই নিছি। আর একদম মাছের কোনো স্মেলই থাকবে না এমন ভাবে রান্না করবো। তো এর মধ্যে অল্প একটু হলুদ, মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে মাছটারে মাখাই নিছি। আর এখনই মাছটারে ভাইজা নিতে হবে, এর জন্য ফ্রাই প্যানে অল্প একটু তেল নিয়ে মাছটা ছেড়ে দিছি। আর সাথে কতগুলা কাঁচা মরিচ, কতগুলা রসুনের কোয়া আর কতগুলো শুকনা মরিচ দিয়ে দিছি তেলের মধ্যে। এগুলোও একসাথে ভাজা ভাজা করে নিব। এই খাবারটা অনেক বেশি ঝাল হবে, যত বেশি ঝাল হবে ততই খাইতে অনেক বেশি ভালো লাগবে। তো রসুন আর মরিচ দেখতে দেখতেই ভাজা হয়ে গেছে, তাই এগুলো সাইড দিয়ে আলতোভাবে তুলে নিতেছিলাম। আর মাছটা এতক্ষণে ভাজা হইতেই থাকুক, মাছটা ভাজা হইতে তো একটু সময় লাগে, যার জন্য একটু সময় নিয়ে ভেজে নিতেছিলাম। আর আজকে মাছটার একটু কড়কড়া করে ভেজে নিব। দেখতে দেখতে আমাদের পাঙাশ মাছটাও কড়কড়া করে ভাজা হয়ে গেছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। যারা পাঙাশ মাছ দেখলেই ঘৃণা করো তাদের জন্য আজকের এই রেসিপিটা থাকবে। একবার হইলেও এই রেসিপিটা কইরা খায় দেখবা, পাঙাশ মাছের ফ্যান হয়ে যাবে। এখন কাঁচামরিচ, শুকনা মরিচ, রসুন আর আমাদের পাঙাশ মাছ একসাথেই ভাজা হয়ে গেছে। এগুলাকে শিলপাটায় নিয়ে নিলাম। এখন এগুলাকে এক এক করে বাইটে নিতে হবে। কেউ চাইলে হাত দিয়েও চটকে নিতে পারেন, মানে ম্যাশ করে নিতে পারেন, কিন্তু আমার মতে মাছ জাতীয় জিনিস পাটায় বেটে ফেলাই ভালো। যদি একটা দুইটা কাটা থেকেও যায় একদম মিশ হয়ে যাবে। তো পাঙাশ মাছ বাটতে কোনো কষ্টই হয় না, জাস্ট আলতোভাবে ডলা দিলেই দেখা যেতেছিল মাছটা একদম মিশ হয়ে গেছে। আর সাথে আমাদের কাঁচামরিচ, শুকনা মরিচ আর রসুন যে ভেজে রাখছি ওগুলাকেও একদম ভালো মতো ম্যাশ করে নিছি, মানে বেটে নিছি, একদম মিহি করে বাটা হয়ে গেছিল। এতক্ষণে তো আপনারা বুঝেই গেছেন যে মাছের ভর্তা বানাইতে যাইতেছি, কিন্তু এটা কোনো সাধারণ ভর্তা না। এখনো কিন্তু রেসিপির অর্ধেকই বাকি আছে, মাত্র অর্ধেকটা কমপ্লিট করছি, মানে মাছ বাটাবাটি কমপ্লিট করছি, এখন আরো স্টেপ কিন্তু বাকি রয়ে গেছে। এখন এই মাছের ভর্তাটা কিন্তু বানানো হয়ে গেছে, এটাও চাইলে খাওয়া যাইতে পারে, কিন্তু আরো মজা করার জন্য আরো কিছু স্টেপ আছে, যার জন্য একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে এর মধ্যে অনেকগুলা করে পেঁয়াজ কুচি ছেড়ে দিছি। কেউ চাইলে সয়াবিন তেলের বদলে সরিষার তেলও নিতে পারেন। তো এর মধ্যে বেশি করে পেঁয়াজ কুচি আর সাথে অনেকগুলা করে আদা কুচি দিয়ে দিলাম। আদা কুচিটা কেউ মিস করেন না ভাই, এই ভর্তার মধ্যে আদা কুচি একটা গেম চেঞ্জারের মতো কাজ করে, এত সুন্দর ঘ্রাণ হয় যেটা বলার বাইরে, মাছের কোনো স্মেলই থাকবে না। তো পেঁয়াজ আর আদাটা যখন ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, তখন করলাম কি আমাদের বাটা যেই মাছের মিক্সচারটা আছে, মানে রসুন আর মরিচ সহ মাছ বাটাটা যে আসিল ওইটা একসাথে দিয়ে দিছি। আর স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। ভর্তার মধ্যে লবণ তো প্রথমে দিছিলামই না, তাই এই পর্যায়ে লবণ দিয়ে ভালো মতো মাখায় মাখায় রান্না করে নিতেছিলাম। আর আদা আর পেঁয়াজ ভাজাটা যে আছে ওইটার সাথে এই মাছের মিক্সচারটা মিশে যে কি সুন্দর একটা ঘ্রাণ ছুটতেছিল জাস্ট বলার বাইরে। আর খুব সুন্দর করে মাছটারে ভাজা ভাজা করে রান্না করে নিছি। আর এই পর্যায়ে জাস্ট নামানোর 2 মিনিট আগে কতগুলো ধনিয়া পাতা নিয়ে ছেড়ে দিছি। ধনিয়া পাতা সহ এই মাছের ভর্তাটা খাইতে যে কি পরিমাণের মজা লাগে জাস্ট বলার বাইরে। ধনিয়া পাতাগুলো দিয়ে জাস্ট আলতোভাবে একটু নেড়ে চেড়ে নামায় নিতে হবে, ধনিয়া পাতার কালারটা যাতে একদম সবুজ সবুজ থাকে ওই পর্যন্তই রান্না করে নিব। আর এই তো দেখেন মাশাআল্লাহ লেভেলের এক লুক চলে আসছে, দেখেই মনে হইতেছে এখনই খায় ফেলি। আর ভাতের সাথে মাখায় খাইতে যে কি পরিমাণের ভালো লাগছে, বেস্ট একটা রেসিপি। পাঙাশ মাছ দিয়ে এই খাবারটা না খাইলে অনেক কিছু মিস হয়ে যাবে।